गुड मर्निंग वेलकाम टू माइ ब्लगन भारतीय क्या উঠেছে এই উঠেছে এটা পুরো কুয়াশা তো হে গাই তো আজকে আমার জমি থেকে তোলা হবে পুঁটি তো দেখো ওই যে বাবা মা ওখানে ঠার আছে হচ্ছে তো পুরো তুলে ঘর কারণ থাকতে করতে পারতো তার জন্য ওইখানে মা পুঁটিগুলো তুলে নেওয়া ঘর যাবো আজকে ওয়েদারটা খালি দেখো এবার তো মেঘলা করছে কিন্তু আজকে এবার ঠান্ডা নিয়ে আমাদের বাসা ওইখানে কিন্তু ঠামা দাদুরা কুটির কুটিগুলো তুলে নিয়েছে ধান করে বলে তারাও আগে দেখো দূরে আকাশটা দেখো হয় তো দূরে আকাশটা পুরো মেঘলা মেঘলা করছে কিন্তু আগে তো তো অতটাও নেই দেখি এগুলো আছে এগুলো কালকে নিয়ে যাব এখানে একটা আছে এইখানে কতগুলো আছে দুটা ঢিলাই যাওয়ার ফলে দেখো এটা গেছে ওইখান থেকেও বেশি না ওই দু পর থেকে ওইখানটা নিয়ে এসেছি এখন প্রায় খুলে পড়ে গেছে এবারে কমপ্লিট হয়েছে বাঁধা ঠিকঠাক করে তখন এটা ঢেলা ছিল এই যে একটা ঢেলা ছিলো ফলে খুলে গিয়েছিলো